সাপে কেটে মারা গেছে, সেজন্য মূলত আরও। সো গাইস, এটা মূলত আমাদের গ্রামের সবচেয়ে ধরতে গেলে পর্যটক কেন্দ্র। এখানে আমরা বিকালবেলা এসে আড্ডা দেই। মূলত দু একদিন ধরে সাপের উত্তাপের কারণে আমরা বেশি একটা আসি না। মূলত এখানে 8-10টা সাপ দেখা গিয়েছে। হঠাৎ করে এখানে সাপ দেখার কারণে আমরা আর এখানে বেশি একটা আসি না। আজকে তোমাদেরকে এই জিনিসটা ঘুরে দেখাবো আসলে মূলত এখানে সাপ আছে কি না।
সাপ নামটা শুনলেই যেন কেমন ভয় কাজ করে, তাই না? আসলে সাপ আমাদের কাছে অনেক ভয়ঙ্কর একটি প্রাণী। কিছুদিন আগেও যেখানে আমরা বসে বসে আড্ডা দিতাম, কিন্তু সাপের ভয়ের কারণে সেখানে আর রাত্রিবেলা আমরা বেশি আড্ডা দেই না। আসলে সাপের উত্তাপের কারণে এখানে আর আমাদের বেশি আশাই হয় না। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে পুরো ঘটনাটি বুঝতে পারবে। স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
আসলে গাইস, তোমাদেরকে আরেকটি কথা বলে নেই, কিছুদিন আগে আমার ফ্রেন্ডের মা অর্থাৎ আমার বন্ধুর মা সাপে কেটে মারা গেছে, সেজন্য মূলত আরও সাপের ভয়টা আমাদের ভেতরে আছে। অবশ্যই তোমরা সবসময় সতর্কভাবে চলবে, তা না হলে তোমরা এরকম বিপদে পড়তে পারো, সাপের কামড় খেয়ে তোমাদের জীবন চলে যেতে পারে। সেজন্য যেখানেই থাকো না কেন সতর্কভাবে থাকবে।
চারপাশে ফসলের মাঠ এবং কি হালকা ঘন ঘন জঙ্গল। কিছুদিন আগেও যেখানে একদম ফাঁকা ছিল, কিন্তু কিছুদিনের ব্যবধানে এখানে পুরো জঙ্গল গজিয়ে প্রায় পাহাড়ের মতো অবস্থা হয়ে গিয়েছে। এ কারণেই মূলত দিন দিন সাপের উত্তাপ অনেকটাই বেড়ে চলছে।
আসলে গাইস, তোমরা এখানকার অবস্থাটা একটু লক্ষ্য করে দেখো কি অবস্থা, চারপাশে একদম গাছগোজালি। আসলে এখানে সাপ থাকাটাই স্বাভাবিক। এখানে অনেকগুলো সাপ দেখা গিয়েছে, বুঝছো। এখন আর আমরা আগের মতো এখানে আসি না, কেননা সাপের ভয়ের কারণে এখানে আসা হয় না।
যেই জায়গাটা কিছুদিন আগেও ছিল আমাদের জন্য অনেক অনেক সুন্দর সুন্দর সময় পার করার জায়গা, কিন্তু এই জায়গাটাই আজকে ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে শুধু সাপের কারণে। তোমরা ইতিমধ্যে জেনে গিয়েছো যে আমার ফ্রেন্ডের মা কিছুদিন আগে সাপের কামড়ে মারা গিয়েছে। সেই ভয়ের কারণে মূলত এখানে আর আমরা আসতে পারি না। অবশ্যই তোমরা সাবধানতা অবলম্বন করে চলবে।
আসলে গাইস, এখানকার যে অবস্থাটা দেখতে পাচ্ছ, এখানে সাপ থাকাটাই স্বাভাবিক, কেননা আগে এই পরিমাণ জঙ্গল ছিল না, এখন প্রচুর পরিমাণ জঙ্গল গজাইছে।
সো গাইস, তোমাদেরকে আবার বলছি, তোমরা যেখানেই যে অবস্থায় থাকো না কেন সাবধানতা অবলম্বন করে চলো, তা না হলে তোমাদের সাথেও বড় ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।